আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। 31শে আগস্ট একটি ধামাকা হতে চলেছে। 31শে আগস্টে গণহারে মনিটাইজেশন দিতে যাচ্ছে মেটা। তো যারা মনিটাইজেশনের জন্য গ্রহণযোগ্য হবেন তাদের মধ্যে আছেন কিনা আপনি দেখে নিতে পারেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। চলুন আমরা সময় নষ্ট না করে স্ক্রিনে চলে যাই। সকলে স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। প্রথমে আমরা চলে যাব ফেসবুক অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে তারপরে চলে যাব আমরা প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে তারপরে আমরা চলে যাব এখানে রিলস অপশন থাকবে, যে কারো রিলস বা ভিডিও অপশন থাকতে পারে। তো আমরা রিলসে চলে যাব। রিলসে চলে যাব ইনশাল্লাহ। রিলসে পরে চলে যাওয়ার পরে এই যে একটা অপশন, এই অপশনটার মধ্যে আমরা ক্লিক করব, নিডস রিভিউ, এই অপশনটার মধ্যে ক্লিক করব। এখানে কোনো ভিডিও আছে কি না, এখানে যদি কোনো ভিডিও থাকে আমরা সাথে সাথে ডিলিট করে দেব। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটি একদম ক্লিয়ার আছে, কোনো ভিডিও নেই। এখানে যদি কোনো ভিডিও থাকে ডিলিট করে দেব। তারপরে আমরা ব্যাক চলে আসব। ড্যাশবোর্ডে আসার পরে এখানে আমরা ক্লিক করব, এখানে ক্লিক করব। তারপরে আমরা চলে যাব মনিটাইজেশন। তারপরে আমরা চলে আসব মনিটাইজেশনে। মনিটাইজেশনে ক্লিক করলাম। তারপরে আমরা দেখব এই স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এটি যে লেখা থাকে your profile is active earning, তাহলে আমরা ইনশাল্লাহ মনিটাইজেশন পাওয়ার আশা করতে পারি। তো আবার আমরা চলে যাব, ব্যাকে চলে যাব। চলে যাওয়ার পরে আবার আমরা চলে যাব রিকমেন্ডেশন, এই রিকমেন্ডেশনে চলে যাব। চলে যাওয়ার পরে আমরা দেখব এটা যদি কারো যদি সাদা থাকে তাহলে বুঝবো যে সে মনিটাইজেশন পাবে না। তো আমরা দেখতে পাচ্ছি হলুদ রঙের, তো মনিটাইজেশন আমরা পাবো। আজকের মতো এই ভিডিও, অন্য এক ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।